আপনি কি মাত্র পঞ্চাশ টাকার মধ্যে দারুণ কিছু শীতকালীন পোশাক কিনতে চান? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে এমন একটা লোকেশনে নিয়ে যাব যেখানে আপনারা মাত্র পঞ্চাশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন দারুণ কিছু উইন্টার কালেকশনস। সো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। So let's get to the video.
তো hey guys, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video from Sristy Jahan Facebook page and YouTube channel. তো অনেক দিন পর আজকে আবারও চলে আসলাম একটি উইন্টার শপিং এর ব্লগ নিয়ে। যেহেতু আমার সেমিস্টার এক্সাম রানিং, তাই আমি আসলে খুব বেশি ভিডিও ইদানিং আপলোড করতে পারছি না। তবে এক্সাম শেষে ইনশাল্লাহ আরও অনেক নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও থাকছে আপনাদের জন্য, আর সেসব দেখার জন্য কিন্তু অবশ্যই আমার Sristy Jahan Facebook page and YouTube চ্যানেলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, সেদিন এক্সাম শেষ করে আমরা চলে যাই আমাদের উইন্টার শপিং করার জন্য। আর এই প্লেসটা কিন্তু বেসিক্যালি উইন্টার সিজনের জন্য অনেক বেশি ফেমাস, কারণ এই টাইমটাতেই এখানে দারুণ কিছু রিজনেবল প্রাইসের কালেকশন পাওয়া যায়। তবে বেটার হয় আপনারা যদি সেখানে সকালের দিকে যেতে পারেন তাহলে, কারণ সকালের দিকে নাকি আরও অনেক বেশি স্টল থাকে, আর যার কারণে প্রাইসটা আরও অনেক বেশি কমেই নাকি পাওয়া যায়। কিন্তু যেহেতু আমাদের এক্সাম ছিল, তাই তো চাইলেও আর সকালের দিকে যেতে পারিনি। তো যেতে যেতে অনেকটা দেরি হয়ে যায়, আর প্রায় অনেকগুলো স্টলই তারা বন্ধ করে দিয়েছিল। তবে বাকি যা ছিল সেখান থেকে কিন্তু আমরা খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন পেয়ে গিয়েছিলাম। বাট এইখানে আসলে আপনাদেরকে অবশ্যই দামাদামিতে খুবই এক্সপার্ট হতে হবে, আর এত এত কাপড়ের মধ্যে খুবই বেটার একটা কালেকশন সিলেকশনের ক্যাপাবিলিটি থাকতে হবে, কারণ এই ধরনের স্টলগুলোতে যে শুধু ভালো ভালো কালেকশনই থাকে সেইটা কিন্তু একদমই নয়। ভালো মন্দ সব ধরনের মিক্স করা থেকেই কিন্তু আপনাদেরকে খুঁজে বের করে নিতে হবে আপনার জন্য বেটার কালেকশন। তো ঘুরতে ঘুরতেই হঠাৎ করে চোখে পড়ে যায় চেরি ডিজাইন করা একটা খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন। আর এই ধরনের কালেকশন কিন্তু এখন খুব বেশি ট্রেন্ডিং এ আছে বলা যায়। তো এইটা দেখার পর আমাদের মধ্যে একটা কারাকারি শুরু হয়ে গিয়েছিল যে কে এটা নিবে। আর তার থেকেও মজার একটা ব্যাপার হচ্ছে, এটা যে লাস্টে কিনেছিল তার থেকে আবারও ট্রান্সফার হয়ে যায় আমাদের আরো এক ফ্রেন্ডের কাছে। তো চেরি ডিজাইন করা ওই সোয়েটারটার প্রাইস কিন্তু রেখেছিল মাত্র ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। তো ভাবা যায়, মাত্র দেড়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ট্রেন্ডি অ্যান্ড ক্লাসি সোয়েটার। আর এই ধরনের সোয়েটার কিন্তু আপনারা খুব ইজিলি যে কোনো ওয়েস্টার্ন লুকের সাথেও ক্যারি করতে পারবেন। এছাড়া যে কোনো গাউনের উপরে পার্টের কোটি হিসেবেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো এই ধরনের বেশ কিছু রিজনেবল প্রাইসের সোয়েটার কিন্তু আমরা সেখান থেকে কিনেছিলাম। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে অবশ্যই সেগুলো দেখিয়ে দিব যে আমরা কি কি কিনেছিলাম সেখান থেকে। তো টাঙ্গাইলে যেসব আপুরা আছেন তারা হয়তো ইতোমধ্যে বুঝে গিয়েছেন আমি আসলে কোন লোকেশনের কথা বলছি, কারণ এই প্লেসটা স্পেশালি এই উইন্টার সিজনের জন্য কিন্তু অনেক বেশি ফেমাস। এইখানে আপনারা মোজা থেকে শুরু করে শীতের সব ধরনের পোশাকই কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো লোকেশনটি হচ্ছে টাঙ্গাইলের ডিস্ট্রিক্টের ডিসি লেকের ঠিক অপোজিটের একটি বিশাল বড় মাঠে, যেখানে পুরো এরিয়াটা জুড়ে কিন্তু থাকছে উইন্টারের এই রিজনেবল প্রাইসের কালেকশনগুলো।
তো সোয়েটার কেনা শেষ করে আমরা সেখান থেকে চলে যাই আবার ক্যাপসুলে, কারণ আমাদের আরও কিছু কেনাকাটা ছিল। আর মেয়েরা শপিংয়ে গেলে কসমেটিক্সের দোকানের সামনে আটকে যাওয়া কিন্তু খুবই নর্মাল বিষয়। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যাপসুল মার্কেটে বেশ কিছু নতুন নতুন ইয়াররিংয়ের কালেকশন দেখছিলাম। দেন আমাদের হঠাৎ করে মনে পড়লো এই শীতে রুমে পরার জন্য খুবই কমফোর্টেবল একটা জুতাও কেনা দরকার। আর তারপরে আমাদের চোখ পড়ে যায় এই কিউট কিউট জুতাগুলোতে, কিন্তু এগুলোর প্রাইস আসলে খুবই বেশি চাচ্ছিল, তাই আর কেনা হলো না। দেন আমরা চলে আসি আমাদের হলে, আর এখন আমি আপনাদেরকে দেখাবো আজকের কেনা শপিংগুলো। তো আগের ভিডিওতে দেখানো সেই চেরি ডিজাইন করা সোয়েটার আর এই নেভি ব্লুর মধ্যে হোয়াইট কালার ডিজাইন করা সোয়েটারটি ছাড়া বাকি সবগুলোর প্রাইস কিন্তু ছিল ওয়ান হান্ড্রেড টাকা করে। এই ছিল মোটামুটি আজকের উইন্টার শপিং ব্লগ। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So today was so far and stay tuned for my next video. Allah Hafiz.